আজকেও সুন্দর একটি দারুণ ভিডিও নিয়ে এসেছি, কারণ আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে কি আমরা কিভাবে থাকি ভিয়েতনাম দেশে। মানে ভিয়েতনাম দেশে তো আমি চলে এসেছি, আপনারা অবশ্যই জানেন, এবং আমি যেখানে জব করি বা আমি যেখানে কাজ করি সেটা তো আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। আপনারা যদি হোটেল ইন্ডাস্ট্রি থেকে বিলং করেন বা কোম্পানি ইন্ডাস্ট্রি মানে ইন্ডাস্ট্রিতে মানে যে কোনো ইন্ডাস্ট্রি থেকে হোক না কেন আপনি যদি বিলং করেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারেন যে ভিয়েতনামে আসলে স্টাফদের জন্য কেমন রুম পাওয়া যায়। তো ভিডিও করা যাক স্টার্ট। ওটা হচ্ছে আমাদের রুমের গলি। এবার মেন রোড থেকে গলিটা আসছে, তারপর আমরা চলে আসবো এখানে খাং হোমস্টে, আমাদের এটা মানে বিল্ডিংয়ের নাম। এবার তারপর আমরা চলে যাব ওপরের দিকে, থার্ড ফ্লোরেই আমরা থাকি। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। রুমগুলো সেই রুম, আমি মুখে আর কি বলবো, আপনারা নিজেই দেখুন আমাদের স্টাফদের জন্য কত সুন্দর রুম দেওয়া হয়েছে। তো এখন থার্ড ফ্লোরে চলে আসলাম এবং আমাদের রুমের সামনে ঠিক এরকমই মানে ওয়েটিং রুম যেটাকে বলা হয় আর কি। এবং আমাদের রুমের সামনে কিন্তু ওখানে আবার সিসিটিভি ক্যামেরাও আছে। তো এবার আমাদের রুমে ঢুকে পড়লাম। ওকে, লাইটটা কোথায়? হয়ে যা বাবু, ইয়েস। তো এখানকার রুম ঠিক এরকমই। এবার আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে একটা বাংকার, উপরে একজন থাকে এবং নিচে একজন, ঠিক আছে। এবং তারপর এখানেও ওপরে একজন, নিচে একজন, টোটাল এইগুলো তিনটে আছে, একটা দুটো তিনটে। এই তিনটে বাংকারে আমরা ছজন থাকি এই রুমটাতে। এটা একটু সরিয়ে দিই যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে একজনের থাকার জায়গা। আর ওই যে লাইটটা আপনি দেখতে পাচ্ছেন, মানে সবার প্রত্যেকজন আলাদা একটা একটা করে এলআইডি ঠিক এরকম লাইট দেওয়া আছে। উপরে যে আছে তার জন্য আলাদা লাইট দেওয়া আছে এরকম। তো কারণ এই পর্দাটা যখন আমি বন্ধ করে দিই, ধরুন এখন পর্দাটা বন্ধ করে দিলাম, এখন ওখানে আমি একা থাকলে অন্ধকার হয়ে যাবে, তো সেই কারণে ওই লাইটটা দেওয়া হয়েছে। এবং এইখানে একজন থাকবে, নিজের সুন্দর গদি, কত আরাম মাইরি। যাক, আমি এখন লাইটটা অফ করে দিচ্ছি। ওকে, ওপরে বাংকারে যে সই তার জন্য কিন্তু এরকম লাইট দেওয়া আছে, এবং ওইটা হচ্ছে এসি। আর আমাদের খাওয়ার জন্য জল এখানে সয়া নেবে। ওটা হচ্ছে আমাদের রুমের মেন গেট। এবং আমাদের বাথরুমটা দেখুন, চলে আসলাম আমরা বাথরুমের দিকে।
এবং বাথরুম থেকে বার হয়ে এটা আমাদের বেসিন। তো ভিয়েতনাম দেশে আমাদের ঠিক এরকমই স্টাফ রুম দেওয়া হয়েছে। আর তাছাড়া আমাদের বলে নয়, আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে জব করেন ভিয়েতনামে যে কোনো জায়গাতেই, মানে ভিয়েতনামের ভিতরে ঠিক আপনাকে কিন্তু ঠিক এরকমই স্টাফ রুম দেওয়া হয়। আর তাছাড়া শুধু ভিয়েতনাম দেশে বলে নয়, ইয়ার গালফ কান্ট্রিতেও কিন্তু সুন্দর সুন্দর স্টাফ রুম পাওয়া যায়, ঠিক না গাইস? আর এখানে মানে তত ভিড় জমজমাট এরকম কিছুই নাই, মানে এত বড় একটি রুম, হয়তো কেমন ছোটো লাগছে, আমরা মাত্র ছজনে থাকি, কত আনন্দতে থাকি মাইরি। সো এনিওয়ে, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের জন্য ভিডিও এতটুকু ছিল, আবার আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.